কথায় আছে না, এক বউ ছাড়লাম আমি চাইল চাবানের ডরে, আরেক বউ আমার আউলায়া ঝাউলায়া পড়ে। তো তোমার যখন আমারই লাগবো, তাহলে এতক্ষণ কার লগে তাহাজ্জুদ পড়ছ? পারলে 5-6 লাখ টাকা দেন, আপনার ভাগের জমিটা লেখা দেন, তারপরেও জ্ঞান দিবেন না। ধন্যবাদ। স্বামীর টাকা আর পায়ের নিচের মাটি শক্ত থাকলে কাঁধে হাত রাখার লোক অভাব পড়ে না। আমার খারাপ সময়ের খারাপ ব্যবহার করা ব্যক্তিদের আমি কখনোই ভুলে যাই না, তাদেরকে আমি সবসময় মনে রাখি। কারণ আমার সময়টা খারাপ ছিল, কিন্তু আমার মাথাটা খারাপ ছিল না কখনোই। শোনে কম, বানায় বেশি, তার নাম প্রতিবেশী। আমার ভিডিওতে যে কমেন্ট না করে তার মানে এটা না সে অহংকারী, তার মানে এটাও হতে পারে সে অশিক্ষিত।